Eid Ananda, Eid Ananda, Eid Ananda.
সম্পানওয়ালার বড় চুল, ভালোবাসে লাল লাল ফুল। হাই সখী।
না সুজন না, আমি তোমার সাথে কথা বলবো না।
আমার স্যারের বাড়িতে নাকি চোরা চালানি ঢুকছে।
কলজার ভিতর গাঁতি লাইকুম তোমারে।
আকাশ জুড়ে কালো মেঘে আন্ধার আইলো রে, চল রে বো ঘরে চল বাদল আইলো রে।
তোর মন ভালো আই কিত্তাম বাজি হাইলে আছে, মন ভালো আর মন ভালো নাই, তোর মন না হাওয়া অফিস বেড়া না বুঝিলাম কিছু।
অভিনয় করো, এমনিতে কি করো?
এমনিতে আমি ঘোড়ার ডিম পাই।
এই অসম্ভব সখী।
কেন?
এই আমি পারবো না।
মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি?
এই বুলডোজার না, একটা ফুলের টোকা খাইলেও আমার লোক কিন্তু টেকে উঠে দৌড় দিবে।
ডাক্তার চিনলি, অমক চিনলি, তমক চিনলি, আমাকে চিনলি না।
পজিটিভ কোনো কিছু করা যাবে না, নেগেটিভ কিছু করা লাগবো।
এরপরে মনে করুন যে ট্যাবলেট ক্যাপসুল যখন আমার এই নার্সরা আপনাকে খাওয়াবে,
সে ঘরে বসে দেখবে আর কবে আয় হাই এই সিনেমা আমি কবে করলাম, আমি তো শুটিং করিনি।
চারটা মানুষই আপনার অপরাধ।
দেখবেন ঈদের দিন বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের ঈদ অনুষ্ঠানমালায়। প্রযোজনা ইলন সফির ও মোহাম্মদ জামাল উদ্দিন।
Eid Ananda, Eid Ananda.